ফুটবল বিশ্বে বার্সেলোনা মানেই যেন এক আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এবার আলোচনার বিষয়বস্তু মাঠের খেলা নয়, বরং ড্রেসিং রুমের ভেতরের চাপা উত্তেজনা। জানা গেছে, বার্সেলোনা ম্যানেজার হান্সি ফ্লিক দলের অভ্যন্তরীণ কোন্দল সামলাতে বেশ কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। আর মার্কাস র‍্যাশফোর্ডের আগমন এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হ্যান্সি ফ্লিকের কোচিং দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই নেই, কিন্তু দলের খেলোয়াড়দের সাথে তার সম্পর্ক এবং বোঝাপড়ার বিষয়টি এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর একটি বড় উদাহরণ হল গোলকিপার ইনাকি পেনার ঘটনা। গত মৌসুমে ইনাকি পেনা ক্লাবের প্রথম পছন্দের গোলকিপার হিসেবে শুরু করলেও মৌসুমের দ্বিতীয়ার্ধে তার জায়গায় ওসি সেজেশনিকে নিয়ে আসা হয়। এই পরিবর্তনে ইনাকি পেনা অত্যন্ত হতাশ হন, কারণ মৌসুমের শুরুতে ভালো পারফর্ম করার পরেও তাকে সাইডলাইনে বসিয়ে দেওয়া হয়। শোনা যায়, তার এই অসন্তুষ্টি ড্রেসিং রুমের ভেতরে অস্থিরতার জন্ম দিয়েছিল। শুধু তাই নয়, দলের প্রতিভাবান তরুণ মিডফিল্ডার পাবলো তোরেও এই পরিস্থিতি নিয়ে নেতিবাচক মন্তব্য করেছিলেন বলে জানা যায়।